অর্ক,
হুম।
তুমি তো সাংবাদিক, এই মুহূর্তে বাংলার বুকে যে কটা অনলাইন চ্যানেল রয়েছে তার মধ্যে অন্যতম জনপ্রিয় তোমার মাধ্যমটি। তুমি রাজনীতি কখনো সরাসরি করেছো?
দেখো, প্রথম উত্তরটা হচ্ছে সাংবাদিক মানে যেটাকে বলে
আমি এই প্রশ্নটা করলাম তার একটা কারণ আছে, তুমি যেহেতু রাজনৈতিক সাংবাদিকতাতে একটা জনপ্রিয় নাম, সেই কারণেই এই প্রশ্নটা করলাম।
না, বুঝতে পেরেছি না, সেই অর্থে জনপ্রিয় নামের কিছু নেই, বরং মানে কোনো পক্ষই সেভাবে খুব একটা পছন্দ টছন্দ করে না। যাই হোক, কিন্তু সাংবাদিক কথাটা বললে যখন, সাংবাদিকতার অনেকগুলো জিনিস হয়, কিন্তু আমরা যেটাকে সাংবাদিক বলে বুঝি সেটা কিন্তু যেটাকে বলা হয় main stream media.
হুম হুম
Main stream media কি? টিভিতে দেখা যায়, তারপরে খবরের কাগজে যারা লেখেন ইত্যাদি ইত্যাদি।
আজকের দিনে কিন্তু এই মিডিয়াটার ইয়েটা, হ্যাঁ, ট্র্যাডিশনাল ট্র্যাডিশনাল ঠিক ঠিক।
না, এটা আজকের দিনে মানে এটা ট্র্যাডিশনালি মানুষের মধ্যে একটা ধারণা রয়েছে। মানে তুমি যদি এখন একটা, এখন আজকাল ভালো টেলিফিল্ম বা শর্ট ফিল্ম ভালো কোয়ালিটির, বা ইভেন আমি যদি এক্সাম্পল দিই, আমির খানের একটা শো হতো সত্যমেব জয়তে, তার যে ক্যামেরাটা ছিল, ক্যামেরাটা সাইজটা ঠিক এতটা, কিন্তু মুশকিল হচ্ছে আজও যদি তুমি পাড়া গায়ে যাও, তাহলে তুমি যদি একটা বড় ক্যামেরা এইরকম নিয়ে যাও, তাহলে তুমি একটা আলাদা রেসপেক্ট পাবে।
হুম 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 হুম
মানে ওটা হচ্ছে ক্যামেরা, এটা নয়, এই একটা ব্যাপার আছে।
হুম হুম
যাই হোক, ডিজিটাল সংবাদ মাধ্যমটা এই মুহূর্তে প্রতিষ্ঠিত মাধ্যম এবং তার কিছু ক্রাইটেরিয়া আছে। মানে আজকে আমি একটা নিউজ পোর্টাল খুললাম বা ফেসবুকে একটা চ্যানেল খুলে ফেললাম, তারপরেই সেটা মিডিয়া স্বীকৃতি পেয়ে গেলো, এমনটা নয় কিন্তু। মানে স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্টের কিছু পলিসি আছে, সেই পলিসিটাতে যদি কেউ ওভারকাম করতে পারে, রিচ করতে পারে, দেন তাকে একটা মিডিয়া বলা হয়।
হুম হুম
আর যদি সেটাকে সত্যিই মিডিয়া বলা হয়, কারণ আমরা স্টেট গভর্নমেন্টের এম প্যানেল আটজন রয়েছে আনন্দবাজার সহ আমরা এরকম, তো তাহলে আমি সাংবাদিক।
হুম হুম
আর পার্টিগত, পার্টিগত দেখো প্রত্যেকেই আমরা কোনো না কোনো পন্থী।
হুম
মানে আমি একদম প্রকাশ্যেই বলতে পারি আমি সরাসরি বামপন্থী, কোনো দ্বিমত নেই, কোনো ডাউট নেই।
হুম
ছোটবেলা যদি একটা কথা বলি, ছোটবেলায় ওই মানে লোক অ আ ক খ শেখে, আমরা বাংলা মাধ্যমের ছাত্র, তো আমি প্রথম দেওয়ালে কাস্তে আঁকা শিখেছিলাম। মানে আমার বাড়িতে যদি যাও, আমার গ্রামের বাড়িতে, সেখানে এখনো বাড়ির পুরোনো জানালাগুলোতে দেখলে ওই কাঠারি না কাস্তে বোঝা যাবে না, কিন্তু বেশ কিছু জায়গায় আঁকা টাকা রয়েছে আর কি। তো সেই ক্ষেত্রে আমি বামপন্থার পার্টটা একদম বাড়ি থেকে, তারপরে খানিকটা বাড়ির দিক থেকে বলো বা নানা রকম এক, তখন সেই সময় অজিত পাঁজা মন্ত্রী ছিলেন, খুব ছোটবেলার কথা, আমি একটা দেওয়ালে কার্টুন এঁকেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, তোমার মনে থাকবে, তোর চৈতন্য হোক, অজিত পাঁজা নাটক করতেন, হ্যাঁ, সেটা নিয়ে বাড়িতে থ্রেট টেট করতে চলে এসেছিল সেই সময়।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অজিত পাঁজা রামকৃষ্ণ সাজ।
বা তখন আমি খুব ছোট, ক্লাস ফাইভ না সিক্সে পড়ি।
হুম
এরপর ডিওয়াইএফআই আমি হতে চাইনি, বাট আমাকে হওয়ানো হয়েছিল খানিকটা বাড়ির ছেলে হিসেবে, মানে সব জায়গাতেই এই পন্থাটা চলে আর কি, যে এই বাড়ির ছেলে পরিবারতন্ত্র আছেই, কিচ্ছু করার নেই, যে একে একটা পদ না দিলে চলছেই না।
হুম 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 মানে পরিবারতন্ত্রের কথা বলছি। হ্যাঁ হ্যাঁ।
তো সেই জায়গায় আমি একটা লোকাল কমিটির সম্পাদক পর্যন্ত ছিলাম ডিওয়াইএফআই তে, আমার লোকাল এলাকায়।
আচ্ছা, মানে লোকাল কমিটির সম্পাদকও হয়েছিল সে তো।
হ্যাঁ, শ্যামপুর যে পাঁচ নম্বর লোকাল কমিটি ছিল ডিওয়াইএফআই তে, তার আমি যুগ্ম সম্পাদক ছিলাম।
আচ্ছা আচ্ছা, বাহ,
তো এরপর কলেজ, ওটা কিন্তু কলেজে যাওয়ার আগেই, মানে ক্লাস টুয়েলভে পড়ার সময়।
কলেজে যাওয়ার আগে। আচ্ছা আচ্ছা।
এরপর কলেজ, এবং তখনকার দিনে দু হাজার চার থেকে সাতের কথা, লক্ষণ শেঠের কলেজ, বিবেকানন্দ মিশন, ওখানে গিয়ে আর এসএফআইটা করিনি, কারণ আমার এত মানে হাড়বজ্জাত কিছু ছেলে মেয়েকে রেখেছিলাম যারা পরবর্তীকালে জেলা কমিটি, তারা সবাই আমার বন্ধু বান্ধব, এখনো বেশ পরিচিত।
হুম হুম
এখন অনেকে বিজেপিতে চলে গেছে, কেউ তৃণমূল করছে, আবার কেউ বামপন্থার মধ্যে রয়েছে।
হুম হুম
যে মূল হোতা যিনি ছিলেন লক্ষণ শেঠ, তিনি এই মুহূর্তে সেই অর্থে সিনে নেই।
হুম হুম শুনছি উনি নাকি কংগ্রেসে বর্তমানে রয়েছেন।
তো তিনি না, উনি উনি কোথায় আছেন উনি নিজেও জানেন না।
উনি নিজেও জানেন না।
উনি চেষ্টা করেছিলেন তৃণমূল, তারপর কংগ্রেস ইত্যাদি ইত্যাদি, কিন্তু লক্ষণ শেঠ হলদিয়ার বুকে একটা নাম, এটা এখনো মানতে হবে, মানতে বাধ্য হয়।
হুম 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 হুম
বা ওই যে এলাকা, লক্ষণ শেঠ মানে একটা ব্যাপার।
হুম
তো যাই হোক, লক্ষণ শেঠের কলেজে পড়াশুনো, তো একটা অভিজ্ঞতা বলি, তুমি আমার কথাটা তুললে।
হুম হুম
আমার কলেজের প্রথম কিছুদিন পর, মানে নবীন বরণ হয় না, নবীন বরণের সময় আমার কলেজে যে ভাইস প্রেসিডেন্ট ছিল তার নাম জয়দীপ লাহিড়ী।
হুম আচ্ছা।
এবং খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমি ওই কলেজে ভর্তি হলাম, এসএফআই কন্ট্রোল কলেজ, প্রেসিডেন্টের নাম লক্ষণ শেঠ, এবং একটি ডিপার্টমেন্টে একজন প্রফেসর যিনি ডিপার্টমেন্টাল হেড, তিনি তখন আমার এলাকার, মানে আমার যেখানে বাড়ি গাদিয়াড়া, ওই এলাকার তিনি জেলা পরিষদের সিপিএম এর মেম্বার, তিনি ওই কলেজের মানে একজন অধ্যাপক,
হুম আচ্ছা। হুম
নামটাও বলতে পারি, অনুপ মাঝি।
আচ্ছা।
তো উনি তখন অধ্যাপক। যাই হোক, তো ওখানে গেলাম, যাওয়ার পর দেখলাম যে তো বড় বিপজ্জনক ব্যাপার, কারণ এই ধরনের পার্টি ফার্টি তো ব্যাপারটা দেখিনি, মানে ছোটবেলা থেকে যে ব্যাপারটা দেখছিলাম যে একটা মানে ইমোশন কাজ করছিল, সেই ব্যাপারটা ধীরে ধীরে কাটতে লাগলো।
হুম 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 হুম
এবং আমি যার মেসে থাকতাম, মনাদা, সবাই জানে হলদিয়াতে, খুব আনকাট কথা বলছি, ওই মনাদা হচ্ছে লক্ষণ শেঠের মানে এক কথায় রাইট হ্যান্ডম্যান।
আচ্ছা।
তো ওখানে সবাই আড্ডা আড্ডা মারতে আসতো, কখনো শেঠ সাহেব নিজে আসতেন, কখনো অন্যান্য নেতারা, ওখানকার যিনি এমএলএ ছিলেন তিনি আসতেন।
হুম
তো আমাদের মেসটা ছিল বকলমে, ওই কলেজটার যে কন্ট্রোলিং ব্যাপারটা ছিল সেটা ওই মেস থেকে চলতো।
হুম
তো সুতরাং জেনারেলি এসএফআই কলেজে দাদাগিরি করবে, কিন্তু সেটা মেসের ছেলেদের ওপরে অ্যাপ্লিকেবল নয়।
হুম হুম আচ্ছা।
তাই ওখানে দুটো সেকশন তৈরি হয়েছিল, একটা হচ্ছে গেমস রুম সেকশন, একটা ছাত্র সংসদ।
হুম।
মানে ছাত্র সংসদ কিছু গন্ডগোল করলে তার কমপ্লেনটা গেমস রুমে আসে এবং সেটা আমরা মানে সলভ করতাম, যেহেতু সবাই জানতো যে ওটা লক্ষণ সিটের ডিরেক্ট।
আচ্ছা। হুম। আচ্ছা।
আর আমরা মানে তখন তো সিলেকশন হতো, তো মানে যেমন এখন হয় ব্যাপারটা প্রায় কাছাকাছি একই, মানে ম্যাক্সিমামটাই সিলেকশন ছিল, ইলেকশন সেই অর্থে হতো না।
আচ্ছা। হুম হুম হুম
তো ওখানে একটা খুব খারাপ কাজ করেছিলাম। তো একবার খুব গন্ডগোল হয় এই গেমস রুম বা এ নিয়ে নিজেদের মধ্যেই।
হুম
জিএস ছিল রাজীব, রাজীব যদি শোনে মনে থাকে। তো সেই সময় হঠাৎ করে যে তোরা কথা শুনবি না, মানে তোরাই দাদা এই কলেজে, যেটা হয় না ইয়ং বয়সে, হ্যাঁ ঠিক আছে অনাস্থা দেবো, তো অনাস্থা ওদের একটাও মেম্বার নেই, একটাও ছেলে নেই।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
যাই হোক তেইশটা সিট ছিল, তো একুশটাতে অনাস্থা করিয়ে দিয়েছিলাম, দিয়ে নিজের পছন্দের জিএস বসিয়ে দিয়েছিলাম যে আমার কথা শুনবে।
হুম। আচ্ছা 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 আচ্ছা। ওকে।
তো যাই হোক ওটা অনেক অতীত, কিন্তু তারপরে আবার সবাই মিলেমিশে আবার
হুম। মানে যা যে নতুন জিএস হয়েছিল সেও বামপন্থী ছিল, মানে সবাই এসএফআই করতো।
সব কটাই বামপন্থী, মানে ওইখানে একটা S F I A S F I B, অন্য কাউকে ঢুকতে দেওয়া হয়নি, এটা পুরো নিজেদের মধ্যে একটা ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
তারপরে আবার
এবং তুমি যে সময়টার কথা বলছো তার পরপরই কিন্তু ওখানে নন্দীগ্রাম এবং সেই সময় শুভেন্দু অধিকারীর উত্থান।
একদম মানে আমি বলছি এটা দু হাজার চারের ঘটনা।
হুম
তো নবীন বরণের কথাটা যেমন বলছিলাম, নবীন বরণ হচ্ছে, তো কলেজের প্রেসিডেন্ট লক্ষণ শেঠ উপস্থিত, ভাইস প্রেসিডেন্ট জয়দীপ লাহিড়ী উপস্থিত।
হুম
তো খুব বড় বড় মানে যেমন হয় আর কি, মানে দেখবে একটা বামপন্থার মধ্যে একটা বাই ডিফল্ট, অনেকে রাগফাগ করবে এই কথাটা শুনলে, যে একটা জ্যাঠামো গাম্ভীর্য চলে আসে, মানে অকাল পক্ষ যেটাকে বলে, যে কুড়ি বাইশ বছরের ছেলে যখন কথা বলে, মানে স্বাভাবিক তোমার সঙ্গে কথা বলছি, ধরো তুমি একজন বামপন্থী সহযোদ্ধা, মানে কমরেড, সঙ্গী, সাথী, তোমাকে যখন মিটিং শুরু হলো আমি বললাম আচ্ছা কমরেড রাজীব, মানে আমার টোনটা এইরকম হয়ে গেল বা হঠাৎ করে, মানে এটাকে বলে পট পরিবর্তন, এই ব্যাপারটা হতো।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ।
একজন এমএলএ ছিলেন কালীপদ মণ্ডল, মানে আমাদের শ্যামপুরের বিধায়ক, টিল ডেট এখনো তিনি এমএলএ, বোধহয় এটা লাস্ট টার্ম।
হুম। শ্যামপুরের বিধায়ক। হুম
সেই কালীপদ মণ্ডল দক্ষিণপন্থী রাজনীতি, মমতা ব্যানার্জির অত্যন্ত স্নেহের পাত্র, একাধিকবার মন্ত্রিত্বের সুযোগ পেয়েও না হওয়া, মানে তৃণমূলের মধ্যে সব থেকে গরিব লোক যদি কেউ থাকে সেটা কিন্তু কালীপদ মণ্ডল, যথেষ্ট ভালো সম্পর্ক।
হুম হুম হুম
তো সব এই কথাগুলো বলা একটাই কারণে যে এত কিছু করার পরেও আমার কিন্তু সেই মানে শত্রুতাটা সমাজের সঙ্গে তৈরি হয়নি।
হুম
সুতরাং আমি যেটা আমি সেটা, আমি যেটা নই সেটা বলে বড় হওয়ার তো দরকার নেই, খুব সিম্পল।
হুম হুম, একদম।
এই জায়গাটায় কোথাও একটা কনফ্লিক্ট করে। তো তারপর মনে হলো যে পার্টি ওয়ান কাইন্ড অফ ব্যবসা করতে হলে এটা করতে হবে, তো এটা আমার দ্বারা বেশি দিন হবে না।
হুম
তার কারণ আমি ধীরে ধীরে যত দেখতে লাগলাম যে যখন দেখলাম মনাদার মেশে থাকতাম তো নেতা দেখলাম যে নেতারা কেমন হয়, মানে আমরা যেটা জানতাম যে আমি নাম ধরেই বলছি যে সুজন চক্রবর্তী যদি আমার নেতা হতো, মানে এরকম একটা ব্যাপার ছিল।
হুম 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 হুম
যখন হলো ও আচ্ছা সুজন দা, মানে সামনে এসে গেলাম, তখন আর ব্যাপারটা নেই। আমার মনে আছে যে একটা ইলেকশনের পর মোহাম্মদ সেলিমের নাম্বার জোগাড় করে আমি ফোন করেছিলাম, তখন সেলিম দা মানে একটা বিরাট ব্যাপার।
হুম হুম, বিশাল।
তো পরবর্তীকালে যখন সেলিম দাকে মোহাম্মদ সেলিম হিসেবে জানলাম, মানে একটু বড় হওয়ার পর তখন দেখলাম আচ্ছা ঠিক আছে সেলিমদা মানে আমার পাড়ার যিনি লোকাল নেতা, তার সঙ্গে বেসিক্যালি খুব একটা তফাৎ নেই।
হুম হুম না।
কিছু জায়গায় তফাৎ আছে যেটা এখানে বলা যাবে না, কিন্তু মানে মতাদর্শগত দিক থেকে বা যে লাইন অফ অ্যাকশন, মানে যে চেন সিপিএম এর যেটা কাজ করে এসেছে, আমি সিপিএম বলছি, বামপন্থা বলছি না কিন্তু, তো এই যে চেনটা কাজ করেছে তার মধ্যে বেশি কোনো তফাৎ নেই।
হুম না না। হুম
আর দক্ষিণপন্থীদের কথা তো ছেড়েই দাও, জীবনে কোনোদিন মানে আমার সেই অর্থে পছন্দই হয়নি।
হুম
ইভেন আমার একটা ঘটনা রাজনীতি সম্পর্কে মনে থাকবে, প্রথমবার মমতা বন্দ্যোপাধ্যায়ের ইন্টারভিউ দু হাজার নয় সাল।
হুম
তো আমার এক মানে সহকর্মী শ্রীলেখা, তখন এনি বাংলা, ইন্টারভিউ নিতে গেছি, মদন মিত্র বাইরেটা বসে আছে।
হুম
ওই সময় মদন, ওই মদনদার সঙ্গে একটা ছবি শেয়ার করেছি কদিন আগে, মদন মিত্রর সঙ্গে ওই দু হাজার নয় থেকে আলাপ।
হুম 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 হুম
তো মমতা ব্যানার্জি আসবে, রেল মিনিস্টার, মমতা ব্যানার্জি ইন্টারভিউ দিচ্ছি, তখন উনি সব কথা বললেন, উনি প্রেডিক্ট করলেন যে দু হাজার এগারোয় আমরা জিতছি, সে তুমি ভোট দাও না দাও, কিন্তু ভোটটা দেবে না কেন, এই দলটাকে না দেওয়া যায় না।
হুম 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 হুম
তারপরে তুমি আমাকে ডিরেক্ট বলছো এই দলটাকে দেওয়া যায় না, বলছি একবারে ডিরেক্ট বলছি দেওয়া যায় না।
আচ্ছা।
মদন বলছে এই তুমি একটু কালীকে ফোন করো তো, মানে জানবো ওর সম্বন্ধে।
হ্যাঁ।
বলতে মদন মিত্র কালীপদ মণ্ডলকে ফোন করে, তো তারপরে কালীপদ মণ্ডল যা যা বলার বাড়ি সম্বন্ধে, তখন উনি একটা কথা বলেছিলেন যে তোর কি কোনোদিন মনে হয় যে তুই আমার মানে আমাদের দলকে ভোট দিবি? আমি বলেছিলাম যে আমি যে বিধানসভার ভোটার, আপনি গিয়ে দাঁড়াবেন, ব্যক্তি মমতা ব্যানার্জিকে আমি একটা ভোট দিতে পারি, এবং সেটা যদি একসঙ্গে তিন চারটে নির্বাচন হয়, মানে ধরুন লোকসভা বিধানসভা একসাথে হচ্ছে, তাহলে ডেফিনেটলি আপনার ভোটটা বাদ দিয়ে বাকি ভোটটা ক্রস ভোটিং হবে।
হুম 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 আচ্ছা।
মানে এই এই অর্থে তো সেই জায়গায় আমার মনে হয় না যে রাজনীতি ব্যাপারটা কোনো দলীয় জায়গা থেকেই করা সম্ভব।
হুম হুম হুম
রাজনীতি আমাদের রান্নাঘরে, আমি তুমি কথা বলছি এর মধ্যেও রাজনীতি আছে পুরোটাই।
সব কিছুতেই সব কিছুতেই রাজনীতি।
মানে এই যে ভারত পাকিস্তান কিসব হচ্ছে টচ্ছে, মানে কিসব হচ্ছে এই কারণেই বলছি, কি হচ্ছে তোমরা হয়তো বুঝতে পারবে, আমি পাচ্ছি না, মানে কিছু একটা হচ্ছে আর কি।
হুম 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 একদম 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 সব কিছুর মধ্যেই রাজনীতি।
এটা বেসিক্যালি রাজনীতি, পাকিস্তান তার রাজনীতি করছে, ভারত তার রাজনীতি করছে, এই আর কি।
না, আমার এবার যেটা এ, সেটা হচ্ছে গিয়ে তুমি মোটামুটি মোটামুটি না একদম খোলাখুলি তুমি বামপন্থী রাজনীতি করতে সিপিএম এর একটা গণসংগঠনের সদস্য ছিলে। পরবর্তীকালে তুমি
হ্যাঁ, ওরা দু হাজার ওই চার পর্যন্ত ছিল।
দু হাজার চার পর্যন্ত ছিলে। পরবর্তীকালে তুমি পড়াশোনা এবং এই কাজকর্ম মানে প্রফেশনাল লাইফ ইত্যাদি এইসবের জন্য আর রাজনীতির সঙ্গে যুক্ত হতে পেরেছিলে?
হ্যাঁ, আমি তারপরে দু হাজার সাত আটে দিল্লি চলে যাই।
হ্যাঁ, না মানে তুমি পড়াশোনা শেষ করার পর বা প্রফেশনাল লাইফে ঢোকার পর আর রাজনীতির সঙ্গে যুক্ত থেকেছো বা যুক্ত থাকো?
না, সরাসরি যুক্ত থাকে।
কিন্তু তা সত্ত্বেও তোমার একটা বামপন্থী ইনক্লিনেশন সিপিএম এর প্রতি একটা মানে মুক্ত, হ্যাঁ
মানে আমার বাড়িতে তো এখনো মানে এই সিপিএম এর এত খুব মানে যদিও দুর্ভাগ্যজনক অবস্থা এই মুহূর্তে, তা সত্ত্বেও যদি আমার পাড়াতে বামপন্থীদের চার পাঁচটা ভোট থাকে, সেই ভোটটা আমাদের বাড়িরই ভোট আর কি।
হুম হুম
সেটা আমি বলতে পারি সেটা বামপন্থার সমর্থক হিসেবে নয়, হয়তো আমাদের বাড়ি কেন্দ্রিক হিসেবে মানে ভোটটা পায়।
হুম
এই
এবার এবার যে জায়গাটা এ হচ্ছে সেটা হচ্ছে গিয়ে তুমি একটা সময় এসএফআই করেছো, এসএফআই সরাসরি করোনি, ডিওয়াইএফআই, হ্যাঁ ডিওয়াই না মানে হারালেও তুমি তো সেই এসএফআই এরই কাউকে বসিয়েছো।
না, এসএফআইটা আমি সরাসরি করিনি, হারিয়েছি বলতে পারো। না, হ্যাঁ একদম।
তো তুমি একটা সময় আজ থেকে কুড়ি বছর আগে রাজনীতিটা, সিপিএম রাজনীতিটা সরাসরি করেছো। তারপর তুমি এখন যখন এই প্রফেশনাল লাইফে ঢুকেছো, তুমি তোমারই পূর্বতন যে পার্টি, সেই পার্টির কাছ থেকেই এখন সব থেকে বেশি আঘাত পাও। মানে তোমাকে ব্রিগেড থেকে বার করে দেওয়া হয়েছে।
না, এই এই ঘটনাটা ভুল, এটা মানে লোকের কাছে একটু অর্ধ প্রকাশিত আর কি।
হুম
মানে যেমন এটা ওই যে আমি একটা কদিন আগে একটা পোস্ট লিখেছিলাম ফেসবুকে, যেখানে লিখেছিলাম অর্ধ শিক্ষিত হলে কমেন্ট করবেন না, তো এটাও খানিকটা অর্ধ, ঘটনাটা একটা অন্যরকম হয়েছিল।
হুম হুম
আমি নাম বলে বিপদ না, এখন তো সে এমএলএ নেই বলতেই পারি।
হুম হুম
একটি এমএলএ মেদিনীপুর থেকে, কোন যে কোনো একটা মেদিনীপুর হবে, কম বয়সী এমএলএ, এবং আমার ভাতৃসম, যথেষ্ট ভালো সম্পর্ক।
আচ্ছা, হুম হুম
তো সে আমাকে একটা ফুটেজ দিয়েছিল, একটা ভিডিও ফুটেজ, যে ফুটেজটাই ছিল সিপিআইএম এর একজন নেতা, আমি তারও নাম বলবো না, তিনি তাকে আবার মমতা বন্দ্যোপাধ্যায় ডেকেছিলেন, মানে জগন্নাথ ধাম উদ্বোধনে, বিমান বসুর সঙ্গে তার নামটাও ছিল।
হুম হুম আচ্ছা,
মানে তিনি একজন সিপিএম এর বড় নেতা, ব্রিগেড হলেই তিনি মোটামুটি খুব ছোটাছুটি করেন।
হুম আচ্ছা,
একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ক্যান্ডিডেটও ছিল।
ওকে,
যাই হোক, তিনি ছিলেন ওই মেদিনীপুরের দায়িত্ব, যে কোনো একটা মেদিনীপুরের দায়িত্ব পার্টিতে।
হুম
তো একবার একটা ঘটনা ঘটে যে পার্টির কিছু একটা প্রোগ্রাম ছিল, তো সেখানে ওই এমএলএ এবং বেশ কিছু বামপন্থী সমর্থক সিপিআইএম কর্মী তারা ছিলেন এবং তাদেরকে পুলিশ ঠ্যাঙাচ্ছিল রীতিমতো।
হুম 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 হুম
তিনি তখন পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিলেন এবং সাইডে হালকা করে সরে গেছে।
আচ্ছা,
তো সেটা ও তো পার্টি মেম্বার, তার উপরে এমএলএ, অনেক কথা শুনতাম যে একটা স্কুলে কল বসাবো সেটাতেও তো ঝামেলা, সেটাও বসাতে দিচ্ছে না যে আমি আমার নাম করছি।
হুম হুম হুম
যাই হোক, তো সে আমাকে একটা ক্লিপিংস পাঠায়, সেটা ওই ক্লিপিংসটা যে দাদা এটা না মানে বাইরে বার করাটা খুব দরকার, আমার অসুবিধা নেই।
হুম
তো আমি সেটাকে একটু পোস্ট টোস্ট করিয়ে দিই, ব্যাস।
হুম
খুঁজে পেতে বেশিক্ষণ লাগেনি যে কে এটা করেছে। তো বেশ বদনাম হয়, যেরকম মানে নেতা কমরেড দাঁড়িয়ে আছেন আর হোতা কমরেডরা মার খাচ্ছেন এবং তিনি চা খাচ্ছেন, শুধু দাঁড়িয়ে আছেন না চা খাচ্ছেন।
হুম হুম চা খাচ্ছে,
তো এইটা খুব একটা ভালো চোখে নেওয়া হয়নি আর কি।
হুম
এবার যাই হোক, ব্রিগেডের মাঠে যেটা হয়েছিল ঘটনাটা, প্রথমবারের ব্রিগেডে, এই যে তোমরা এখন ড্রোন উঠতে দেখছো ব্রিগেডে বা যে এত মাল্টিক্যাম লাইভ হচ্ছে, ব্রিগেড মাঠে ড্রোন কোনোদিন ওড়েনি।
হুম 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 তো সেনাবাহিনীর পারমিশনও দরকার পড়ে।
আমি একজন ডিএসপি, আমি তার নাম আমি বলে দিচ্ছি, হ্যাঁ, ব্রিগেড মাঠে প্রথম ড্রোন উড়িয়েছিলাম আমি।
হুম। আচ্ছা।
প্রথমবার যখন লাইভ স্ট্রিম হয় ব্রিগেড থেকে, সেই ব্রিগেডে সিপিএম এর ব্রিগেড থেকে লাইভ স্ট্রিমিং সেটা আমরা করি, এবং তখন প্রথমবার ড্রোন ওড়ে।
হুম হুম হুম
তারপরের ড্রোনটা ছিল এবিপির, যেটা দৌড়ে নিয়ে আসে এবং মিনিমাম চল্লিশ মিনিট পরে ওড়ে।
হুম হুম। আচ্ছা
এবং সেই ফুটেজ সীতারাম ইয়েচুরি টুইট করেছিলেন আমার কাছ থেকে নিয়ে।
আচ্ছা আচ্ছা।
প্রথম ফুটেজটা ওটাই ছিল ড্রোনের ফুটেজ।
হুম
এবার ড্রোন উড়িয়েছিলাম কি করে, একজন ডিএসপি ছিলেন ওখানে, ডিএসপি আমার বন্ধু, তো সে বললো ফোর্ট উইলিয়াম এরিয়া ড্রোন কিন্তু ওড়ানো যাবে না।
হুম
আমি বলি আরে ভুল করে উঠে যেতে পারে, ওই যে এটা কি হয় দেখি। আমি বললাম মানে না, হঠাৎ মানে টেস্ট করছি, নিচে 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 হঠাৎ উঠে গেল, মানে ফ্ল্যাকচুয়েশন অফ সেকেন্ড, তিরিশ সেকেন্ডের মধ্যে নেমে আসবে, I guaranteed, তারপর আর ওড়াবো না।
হুম
তো ওটাই ফার্স্ট ওঠে। তারপরে অন্যান্যরা রিকোয়েস্ট করতে থাকে, তখন ডিএসপি যিনি চার্জে ছিলেন ওই মাঠে, তিনি গিয়ে কথা বলেন, আর্মি যিনি ওখানে ছিলেন, আর্মির থেকেও একজন ছিলেন, যে আচ্ছা ঠিক আছে, বাট এই সার্টেন এরিয়ার মধ্যে ওড়াতে হবে।
হুম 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 হুম।
তো তারপরে ড্রোনের পারমিশনটা, মানে ওর পেছনেও আছি।
আচ্ছা।
যাই হোক, ওইবারে ব্রিগেড ঠিকঠাক ছিল, সেইবারেও যাই হোক ওই ওই সময়েও মানে আমাকে কিন্তু রীতিমতো টাকা দিতে হয়েছিল। কিরকম টাকা, সেরকম লিগ্যাল, ইলিগাল বলবো না, কারণ পার্টিকে, পার্টিকে সরাসরি না অবশ্য, ডেকোরেটার্স।
হুম। মানে কাকে টাকা দিতে হয়েছিল? পার্টিকে। আচ্ছা।
কেন, সবার অভিধান ছিল এবং পার্টির তো তখন লাইভ স্ট্রিমিং ইনপুট দেওয়া হতো না, ইদানিংটা আবার করছে টরছে।
ডেকোরেটর। হুম হুম
তো যেটা বলা হয়েছিল যে লাইভ স্ট্রিম করতে হলে যে যার জেনারেটর সে তার আনতে হবে বা সিট ক্যাপাসিটি। আমি বলেছিলাম আমাকে দুটো, একটা টেবিল, আমার একটা কম্পিউটার বসবে সেটার জায়গা, চারটে চেয়ার ওই ফার্স্ট ডির মধ্যে লাগবে।
হুম
তো ফার্স্ট ডিতেই দিয়েছিল, মানে ফার্স্ট ডিটার পরে আর কি, মানে ব্যারিকেডটা দুটো ডি থাকে, ফার্স্ট ডির পরেই।
হুম হুম হুম। ঠিক ঠিক ঠিক।
তো সেখানে তখন একজন নেতা আসেন, বলছে দেখো কারেন্ট তো দিতে পারবো না, তুমি চাইলে সবাই চাইবে।
হুম
আমি বলি, আমি চাওয়া সবাই চাওয়া, যাই হোক একই ধরলাম, ঠিক আছে, তো কি করতে হবে?
হুম হুম
বলো চারশো টাকা লাগবে তিন ঘন্টার জন্য।
হুম
আমি বলি রসিদ হবে? ও অত রসিদ ফসিদ দিতে পারবো না, ডেকোরেটারকে টাকা দিয়ে দাও।
হুম
তো যাই হোক একটা এরকম ওই থ্রি পিন জ্যাক গুঁজে একটা কম্পিউটার চালানোর চার্জ হিসেবে চারশো টাকা দিয়েছিলাম আর কি প্রথমবারের ব্রিগেড।
হুম। আচ্ছা।
এবার দ্বিতীয়বারের ব্রিগেড, যে ব্রিগেডে ঝামেলাটা হলো, ঝামেলা হতো না কিন্তু, ঝামেলা হচ্ছে অসহনশীল মনোভাবের জন্য ঝামেলা।
হুম হুম হুম
কিরকম সেটা, আমরা গেছি তার আগের দিন বিকেল পর্যন্ত ওখান থেকে স্ট্রিম হয়েছে, লাইভ হয়েছে, অপটিক ফাইবার টানা হয়ে গেছে। এবং অপটিক ফাইবারটা দুভাগে ভাগ, মানে কিরকম, অ্যালায়েন্স ব্রডব্যান্ড অপটিক ফাইবার ফেলেছিল, তো সেটা ছিল পার্টির কাছ থেকে একটা টাকা নিচ্ছিল, আমাদের কাছ থেকে একটা টাকা নিচ্ছিল, দুটো মিলে মোটামুটি অ্যামাউন্টটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, যেটা কিন্তু পার্টির লোক জানে না, আবার পার্টির ভেতরের কিছু লোক জানে, মানে পার্টি অফিসিয়ালি জানে না, কমরেডরা অফিসিয়ালি জানে, এরকম আনঅফিসিয়ালি জানে।
আচ্ছা। হুম। আচ্ছা। অফিসিয়ালি।
তো তাদের নাম টাম বলে আর দ্বিধায় ফেলতে চাই না। সব টানাটানি হয়ে গেল, ক্যামেরা সেট আপ হয়ে গেল। এই সময় তখন সিপিআইএম সোশ্যাল মিডিয়া আরম্ভ করেছে। বাঁকুড়ার এক নেতার ছেলে, সেও নেতা, আমার ভালো সম্পর্ক, একদম মানে ভাতৃসম, দাদা ফাদা সব বলা যায়, নাম বলবো না, বাঁকুড়ার নেতার ছেলে, সে সোশ্যাল মিডিয়া দেখছিল।
হুম। হুম।
তো ওদের কিছু ছেলে পিলে এসে বললো ক্যামেরা এই জায়গায় লাগানো যাবে না। কেন? আমরা লাগাবো। আমরা আচ্ছা ঠিক আছে তোমরা লাগাও, পাশেরটা লাগাও, না আমরাই লাগাবো।
হুম।
এবং এই যে অ্যাটিটিউড, আমার সেটা ভালো লাগে না। তোমরা এইভাবে কথা বলছো কেন?
হুম।
তারপরে মনে থাকবে লাস্ট ব্রিগেড, যেটা আমার সঙ্গে ঝামেলা হয়েছিল, কংগ্রেসের বোধহয় চিফ মিনিস্টার ছিল ভূপেশ বাঘেল বা কিছু একটা নাম, বাঘেল ছিল না, এই তো ছত্তিশগড় সম্ভব, ছত্তিশগড় না ঝাড়খণ্ড এরকম কিছু একটা, এই আশপাশের,
হ্যাঁ হ্যাঁ, ভূপেশ বাঘেল বলে। না না, ঝাড়খণ্ড নয়, ওই ছত্তিশ, হয় ছত্তিশগড়, তা নাহলে ওই উত্তরাখণ্ড, এরকম কোনো জায়গায়।
না না উত্তরাখণ্ড না, ভূপেশ বাঘেল দেখে নিও।
আচ্ছা।
তো উনি আসার কথা ছিলেন, এবার বলছে সিএম সিকিউরিটি এখানে থাকতে দেবে না আপনি, এই আপনি তো বলেন, যাই হোক আপনিই বলছি।
হুম।
তো আমি ভূপেশ ভূপেশ বাঘেলের যে চিফ সিকিউরিটি অফিসার ছিল তার সঙ্গে কথা বললাম, তিনি এগ্রি করলেন, হচ্ছে না, আমরা স্ট্রিম করবো, এখানে অন্য কারো স্ট্রিম করা যাবে না।
হুম।
এটা আবার কিরকম কথা?
হুম।
তো আমি ফিড দিচ্ছি আরো দুটো চ্যানেলকে, আমি দুটো চ্যানেলের সঙ্গে কথা হয়েছিল, তারা ফিড নেবে বলেছিল। এখন খুব টিভিতে অত্যন্ত জনপ্রিয়, আমার খুব কাছের একজন, খুব ভালো বক্তব্য দেয় এবং যথারীতি মানে অকাট্য যুক্তি, ভাঙা খুব কঠিন।
হুম। হুম। হুম।
সে এবং একজন মিরাক্কেল খ্যাত মানে আরেকজন শিল্পী, সে এরা দুজন তখন মাঠে উপস্থিত ছিল এবং খুব রীতিমতো বিরক্ত ছিল ব্যাপারটা, যে এটা কি হচ্ছে, যে চ্যানেলগুলো ফিড চাইছে দেওয়া যাবে না, না দেওয়া যাবে না, আমরাই দেখাবো।
হুম। হ্যাঁ। হুম।
আরে আমরাটা কারা?
আচ্ছা। হুম।
মানে একটা এক লাখ চল্লিশ হাজারের পেজ থেকে স্ট্রিম হবে, পার্টির পেজ থেকে, এছাড়া আর কেউ পাবে না।
হুম। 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 হুম।
সবাই যার দম আছে এসে নিজে করবে, মানে এইরকম একটা অ্যারোগেন্ট অ্যাটিটিউড। তাই আমি বললাম এই অ্যাটিটিউড তো চলতে পারে না।
হুম।
তারপরে হঠাৎ করে আমাদের ইলেকট্রিসিটি টানা হয়ে গেছিল, দেখলাম সেগুলো খোলা হচ্ছে।
হুম। হুম।
খোলা হচ্ছে কেন? বলছে না ওই দেখুন ওখানে বসে আছে, ওরা বলেছে খুলে দিতে।
তো আমি গিয়ে ধরলাম, কে বলেছে খুলে দিতে? যথারীতি যারা মানে মাননীয় এই মুহূর্তে ডিজিটাল মিডিয়ার কমরেড আছেন তাদের ব্যাপারটা পছন্দ হচ্ছিল না, খুলে দিতে হবে। আমি বললাম ঠিক আছে, আমি পাঁচ মিনিট দাঁড়াবো, যদি কানেকশন আবার রিএস্টাবলিশ না করা হয় আমি এখান থেকে বেরিয়ে যাবো।
হুম
এবং কথাগুলো আমি খুব একটা ভদ্রভাবে বলিনি, বেশ জোরে বলেছিলাম। তার কারণ ছিল, তার কারণ বর্ষিয়ান কয়েকজন কমরেড যারা স্বনামধন্য নেতা, যাদেরকে সবাই টিভিতে দেখে, তার আশপাশে ছিল, এরা প্রত্যেকে আমাকে চেনে, এরা ব্যাপারটা শুনতে পায় এবং বেশ কিছু লোকজন শুনতে পায়।
হুম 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 হুম
সমস্যাটা হয় এরপরে ওই যে চা খাওয়া নেতা এবং কলকাতা জেলা কমিটির যিনি দায়িত্বে, ওই মাঠের দায়িত্বে, কিছুক্ষণ পরে তাকে দেখা যায় হনহন করে হেঁটে হেঁটে আসছেন।
হুম
তখন আমাদের তার গোছানো হয়ে গেছে।
হুম
কেন হেঁটে আসছেন বলতো?
কেন?
খবর ভাইরাল। কি ভাইরাল? অর্কসোনা মাসে চেঁচিয়েছে এবং বেরিয়ে যাচ্ছে ব্রিগেড ছেড়ে ঝামেলা করে।
হুম
এটা বিভিন্ন জায়গায় ফোন চলে গেছে এবং ফোনটা মানে শ্রীদেবের কাছেও চলে গেছিল।
আচ্ছা আচ্ছা
মানে এটা আমি ভালো দেবের কথা বলছি, কড়া কুপন দেব, এবং খুব সঠিক কথা বলতেন, ওনার মতো লোকজন খুব কম দেখেছি।
হুম হুম
সেখান থেকে ফোন, এদিক থেকে ফোন, মানে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে ফোন, উত্তর কলকাতা থেকে ফোন, এরকম নানাবিধ ফোন ঢুকতে শুরু করে।
হুম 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 হুম
তখন মাথায় কি বলবো, যে রক্ত উঠে যাওয়া বলে জেদ চেপে গেছিল যে যে ফোন করুক মোটামুটি আমি আর দাঁড়াবো না, কারণ এরা এসে অ্যাটাকটা করলো এটা বলে, হ্যাঁ করবে না করবে না, সিনিয়র নেতাদেরকে লাগাচ্ছে এখান থেকে ফোন করে, মানে ঠিক অ্যারোগেন্সিটা এই জায়গায় ছিল।
হুম হুম
আমি কিন্তু একদম খুব অনেস্টলি বলছি, আমি কাউকে ফোন করিনি।
হুম
আমি এটাও বলছি তোমাকে, ওই ব্রিগেড যারা সংগঠিত করতে চেয়েছিল মেহনতি মানুষের সাথে সিপিআইএম বলে একটা পেজ আছে, বড় পেজ, তারা চাঁদাপত্র তুলছিল যে এটা করব।
হুম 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 হুম
ইভেন তোমাকে বলছি, এই মুহূর্তের অত্যন্ত জনপ্রিয় উকিল এসএসসি নিয়ে মাঝে মধ্যেই তিনি তার ছবি টবি পোস্ট করেন, তিনি পর্যন্ত ইনভলভ ছিলেন, চাঁদা দিয়েছিলেন
আচ্ছা হুম হুম আচ্ছা
যে আমি টানতে পারবো না, এত খরচ কোথা থেকে টানবে, নজরবন্দিরা তো ক্ষমতা আছে নাকি।
হুম হুম
তখন বিভিন্ন পেজ, এই যারা উকিল আছেন, বিভিন্ন নেতা টাকা দেন, টাকা একজনের কাছে জমা থাকে এবং সেই টাকা রিটার্নও করে দেওয়া হয় যে আমি করব না, ঠিক করে নিয়েছি, করব না করব না।
হুম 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 আচ্ছা হুম
ওটা ছিল টুম্পা সোনার ব্রিগেড।
আচ্ছা
এই হচ্ছে ব্রিগেড, মানে ব্রিগেড থেকে কেউ ঘাট ধরে বার করে দেয়নি, বরং ওখান থেকে বেরিয়ে এসেছি কেন সেটার জন্য ঝামেলা হয়েছিল যে আমি শীর্ষ নেতাদেরকে লাগিয়েছি।
হুম হুম
কিন্তু আমি অনেস্টলি বলছি, আমি কাউকে ফোন করিনি। আমার কোন শুভাকাঙ্ক্ষী ওখান থেকে কোন কোন নেতাকে ফোন করেছিল আমি জানি না। তো তারপর আমার মনে হয়েছিল যে এই চেটো চ্যাংড়ারা এসে জ্ঞান দেবে, সেটা শুনতে হবে, ওটা পারবো না। হ্যাঁ, এটা মোহাম্মদ সেলিম বলতো, আমি সোহেল চক্রবর্তীকে বলেছিলাম যে এটা কিন্তু অন্যায়, মানে এই বিহেভিয়ারটা আনএক্সপেক্টেড। তখন বলছে দেখো যে মাঠের দায়িত্বে আছে, আমি তো দায়িত্বে নেই। না না, আমি আপনাকে জাস্ট চেনা, তাই ক্ষোভ প্রকাশ করলাম, মানে এর বেশি কিছু না।
কিন্তু এই যারা তোমাদেরকে সেই সময় এই মানে হয়তো বার করে দেয়নি, কিন্তু এই যে প্রশ্ন তুলেছিল বা হ্যাঁ বার করার চেষ্টা করেছে, এবার তারাই কিন্তু তারাই কিন্তু ধরো তোমার চ্যানেলের তোমার পেজের লিঙ্কগুলো নিয়ে সব থেকে বেশি শেয়ার করে, কারণ তোমার পেজের যে ভিউ রয়েছে, ঠিক আছে,
না, বার করার চেষ্টা তো করেছি, না হলে আমি বেরোলাম কেন? তবে বসলে বসতে পারতাম, সেটা বসি। হ্যাঁ, এই কথা হয়েছিল। মানে আমি তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি যে ওই ব্রিগেড যখন চলে আসি, এরপরে আমার ছবি পোর্টালের নাম লিখে ফেসবুকে প্রচুর পোস্ট হতে থাকে যে আমাদের সমস্ত ফলোয়ার্স হচ্ছে তারাই, এবং আজ থেকে সমস্ত আনফলো করে দিচ্ছে।
হুম হুম হুম
তো আমি তার পরের দিন আরেকটা রিটার্ন পোস্ট করেছিলাম যে আজ থেকে ক্যাম্পেইন শুরু করলাম, কাল ওর হাফ হয়ে যাবে, মানে এইটটি পার্সেন্ট আমরাই, ও থাকবেই না।
হুম হুম
তো তার পরের দিন আমি মানে সেই দিন ওই পোস্টের টাইম মেনশন করে স্ক্রিনশট নিয়েছিলাম, এই মুহূর্তে এত ফলোয়ার্স। তার পরের দিন আরেকটা পোস্ট করেছিলাম সেম টাইমে, দিয়েছিলাম চব্বিশ ঘন্টায় দু হাজার ফলোয়ার্স বেড়েছে।
হুম।
তো ওরা হয়তো আনফলো করেছিল বা আমি জানি না।